So hello, what is up? আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। আর আজকে হ্যাঁ কি না না ঝিমাচ্ছি না, এক্ষুনি কাজের থেকে আসলাম তো, তাই একটু ঝিমানো ঝিমানো লাগছে, but not nothing to worry about.
ঝিমাচ্ছিস কেন? ঝিমাচ্ছিস কেন?
So আজকে আজকে এসে এমনি শুরু করলাম পেয়ারা খাওয়া দিয়ে।
তোকে পেয়ারা খাওয়ালাম।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ সব ব্লগ করবো। তো আজকে আমাদের কিছু কিছু গেস্ট রয়েছে, ওই যে পিছনে রয়েছে বোধে আর বোধের বোন, ওই যে সামনে রয়েছে বিশ্ব, যাদের বাড়িতে এখন আমরা যাচ্ছি ডাব পাড়ার উদ্দেশ্য নিয়ে।
তো এই ঘোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ ঘুরে যে
তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর,
হ্যাঁ আমি বলছি তুই তারপর তারপরে বল।
আমরা শুরু করলাম হচ্ছে পেয়ারা,
হুম
পেয়ারা দিয়ে।
হুম হুম
এখন যাচ্ছি ডাব পাড়তে, দেখা যাক কি হয়।
এখন ডাব তোমার রাত্রেবেলায় আমাদের একটা পার্টি রয়েছে ছোট করে, আমরা পিকনিক পিকনিক হ্যাঁ সরি, আমরা ডাব দিয়ে ডাবের জল দিয়ে ডাব খাবো।
এই পার্টি বলিস না, পিকনিক বল। পার্টি বললে লোক ভুল ভাল ভাববে। কি সব বলছিস? আমরা এখন ডাব পাড়তে যাচ্ছি, গিয়ে কথা হচ্ছে।
চলো let's go. Finally বিশ্বদের বাড়িতে পৌঁছে গেলাম সাইকেল চালিয়ে চালিয়ে। তো এবার এবার আস্তে আস্তে বোধেকে গাছে তুলবো, তারপর দেখা যাক কি হয়। তো জিগার আছে?
তো এখন প্ল্যানিং হচ্ছে গাছে ওঠার।
হ্যাঁ না আমি ওঠাবো আমার ছেলেকে।
দীপ উঠবি? কাকে?
না না ইয়ার কি পারিস না,
যাই হোক, বোধে বোধে এখন গাছে উঠবে।
বাদর প্রতি গ্রুপে একটাই থাকে, গাছে ওঠার দায়িত্ব তার।
হ্যাঁ, বাদর, ওই আরে কি বলে ভাই, বাদর প্রতি গ্রুপে একটাই থাকে।
হ্যাঁ গাছে গাছে ওঠার দায়িত্ব তার।
বোধে তোকে ওঠাবো, ঠিক আছে?
মারিস না মারিস না, ওকে এখন ইনজোর্ড করিস না, ও গাছে উঠবে তো এমনিতে।
ওঠ ভাই ওঠ।
চল চল চল, জামা প্যান্ট খোল।
দেখ বোধে ডাব পারবে এখন তো,
হুম বুঝতে পেরেছি, তুমি তুমি তুতলিও না, তুমি হোঁচট খেও না, তোতলাবেন না, শুনতে খারাপ লাগে।
চলো দেখতে থাকো।
তো আজকে বোধের একটা বোন এসছে অনেক দূর থেকে, তো আমাদেরকে বলছে দাদা আমরা তোমাদের মানে আমি তোমাদের ব্লগে যাব, তাই ভাবলাম চলো আজকে ইন্ট্রোডিউস করে দিই। এই কোথায় গেলি ছুটকি? এই তো নে, তোর স্বপ্ন পূরণ হয়ে গেল, তুই আমাদের ব্লগে এসছে, হাই করে দিয়েছে। হ্যাঁ চলো তো হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবি আগে বল দর্শকদের।
না করলেও চলবে।
তোকে পেয়ারা খাইয়েছি তো, তোকে আবার পরে পেয়ারা খাবো, তুই আবার তো চুপচাপ থাক, না করলেই চলবে মানে।
ভালো পেয়ারা না গাইস, ভালো পেয়ারা খাওয়াইনি এটা।
ভালো পেয়ারা না, পেয়ারা তো খাইয়েছি সেটাই মনে রাখবি। তো এখন বোধহয় গাছে উঠবে, তারপর দেখছি আর কি হয়।
হুম, তো যাই হোক, ওকে ওকে বললি না সাবস্ক্রাইব করে দেওয়ার কথা?
ওকে বললাম তো, ও তো বললো আনসাবস্ক্রাইব করে দিতে।
তো বোধে আমাদের কস্টিউম চেঞ্জ করে রেডি। হ্যাঁ তো এখন, হ্যাঁ তো এখন দীপ যাচ্ছে ওর সাহায্য করতে।
অ্যাথলেটিক বোধে।
ও ও ও জিও, এই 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 বাবা কি টেকনিক দেখো। পড়ে গেছে মালটা। আর দাটা ধর, হ্যাঁ
ধরিস কিন্তু,
বাবা এত ভয়, তুই গাছ থেকে সরিয়া ভাই। আমাদের মিশন রেডি.
হ্যাঁ চল উঠে যা, সাবাস
Keep it up, keep it up বেটা, শুধু নিজের উপর ধ্যান রাখিস, পড়ে না যাস।
সাবাস বেটা। হ্যাঁ হ্যাঁ বোধহয় ডাবটা দিয়ে তারপর তুই মরে যা।
এই কি হারামি, কি অবস্থা ভাই, ও গাছে উঠছে ভাই, এরম বলা উচিত না। বোধে ভাই দেখে শোনো, সাবধানে উঠবি ভাই। বোধে উঠে গেছে আমাদের একদম টপে
বোধহয় সাবধানে পার, ঝুনো নারকেল কেন পারছিস? আচ্ছা ঝুনো নারকেল উপর দিচ্ছি, ঠিক আছে।
ভাই। তুই একটা সেফটি জায়গা নিয়ে নে তারপরে পার ভাই।
এ বোধহয় শুনতে পাচ্ছিস? চিঠি লিখবো?
এই ওকে জ্বালাচ্ছিস কেন ভাই?
বলছে একটা ভালো ফিগার আলা দেখে ডাব পার, সিক্স প্যাক অ্যাপসালা।
সারা সিক্স প্যাক বেলা ডাব। গাছে উঠতে গাছে উঠেছে, ওকে উঠতে দে না ভাই।
মানে ডাব দেখে মনে হয় যেন জিম করে এসছে। ওই যে ছেলেটা ডাব পাড়ছে আর ওর গাছ থেকে পাড়া হচ্ছে, তাই ও পাড়া দাঁড়িয়ে আছে।
দুঃখে ছেলেটার মনে দুঃখ লাগছে।
শোকে দুঃখে ছেলেটা পাগল হয়ে গেছে। ফেল ফেল, কোথায় কি নিচে ফেল, কোথায় আমার মাথায় ফেল। ওই যে নিচে পড়েছে, যা যা যা, যে ভিখারি যাচ্ছে ডাব করে দে, কুড়ি নিয়ে আয়, যা। হুম হুম ভিখারি না তুমি, ভিখারি ম্যাক্স প্রো।
দেখ ভিখারি,
চলো পেয়েছে ডাব।
আল্লাহ একদম ডাসা ডাব ভাই।
বাবার জীবনে প্রথম ডাব ধরলে ওরকম একটু ফিল হয়। আরে চ ভাই, তুই তোর কাজ করতে থাক, কর্মই ধর্ম, সেবাই মুক্তি।
কার সেবা করবে তোর? তোর সেবা করবে?
হিসাবে তোর বাবাই হই নাকি? বোধহয় তুই ফেল, কারো কথা কিছু মনে করিস না, তোর বাবা এখানে দাঁড়িয়ে আছে। ফেল ফেল, ওই পড়ছে, যাও যাও ভিখারি যাও। লালু, হ্যাঁ হ্যাঁ আমার কাছে, আমার কাছে, এই যে এই যে, আরে হুম হুম হুম,
প্রাইজ জিতলাম, প্রাইজ।
সাবাস, হট। সাবধানে নাম ভাই,
ভাই আস্তে আস্তে নাম।
নামা ওকে ভালো হবে, নামা। পাটা জুতো পরা, ওইভাবেই ঝুলে আছে জুতো পরা।
না না খারাপ খারাপ।
নে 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 নে, হ্যাঁ ট্যাকেল করে করে নামা ওকে, নামা নামা, ট্যাকেল করে করে নামা।
আম গাছটা ধর, আম গাছ
নিয়ে ওইভাবে নিয়ে, ওইভাবে নিয়ে, রোড শো করতে করতে, রোড শো করতে করতে, খেলা হবে খেলা হবে, ফেলে দে ফেলে দে, প্রতিমা বিসর্জন।
ফেলে ফেলে দেবো, ফেলে দেবো।
সাবাস, ছিঁড়ে ফেলেছো তুমি।
ও দে,
আয় বোধহয় গা মাথা টিপে দিত তোরাই। আয় আয় আয়, কোথায় শুনেছে?
এ সারা ছুলে গেছে। কোথায় কোথায় টিপছিস? হ্যাঁ হাত দে, ছাড়া।
তো বোধহয় ডাব পেড়েছে বলে র্যাপি খুশি হয়ে ওকে একটা ডাব খেতে দিচ্ছে।
হুম মালগুলো
হ্যাঁ বললাম তো আমি, তাহলে ওকে দে, বেচারা হাঁপিয়ে গেছে এমনিতে। আর ওই দিক দুই দিক থেকেই তো কাটছিস, কিরকম ডাবালা তুই।
এটা বুঝবি না, এটা নিয়ে কথা বলি না।
হুম না না ঠিক আছে, তুমি তোমার মতো কাজ করো, তুমি অনেক কিছু বোঝো, তুমি এই বোঝো ওই বোঝো, আদতে কিছুই বোঝো না। ভাই তুই রিওয়ার্ড পেয়েছিস খা। আরে গরিবদের কিছু দান করলে ওরকম ভাবে একটু দেখা।
এরপর আমিও খাবো।
না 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 না, হু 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 কি সর সর সর,
ওকে this না, ওকে this না, ও খায় না,
ইয়ার কি ভাই তুই ভিডিও ধর।
ও খায় না, খায় না। এই কামড়া কামড়ি করিস না ভাই, কামড়া কামড়ি করিস না, দেবে দেবে সারা ভিখারি। হ্যাঁ কি ভিখারির কি ভিখারি, ই কি করছিস এই?
বুঝলাম।
ও সামনে সামনে সামনে।
তো গাইস ডাব পাড়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ ওই যে ছুটকি পিছন থেকে ডাব নিয়ে আসছে, আর আমি একটা ডাব নিয়েছি, অনেক বড় ডাব।
বাবা নিতে যাচ্ছিল না, নিতে যাচ্ছিল না, বলছে আমি সাইকেল চালাবো, আমি ডাব নিয়ে যাবো।
তো তো এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম।
শালা কত বড় হারাম কর্মা।
এরপর পিকনিকের অনেক শপিং আছে, যেগুলো
সেগুলো বিকাল হবে, বিকালে।
যেগুলো হ্যাঁ খেয়েছে, ডাব খেয়েছে, হয়েছে, বুঝতে পেরেছে সব। তো চলো,
Two thousand years later.
রাতের প্রসেস তৈরি হচ্ছে,
এটা হচ্ছে পেঁয়াজ।
এটাকে আবার ঝলসানো হবে। আমাদের মাস্টার মাইন্ড
হ্যালো,
ভাই এখানে কাজ কার্য সিদ্ধি করতে ব্যস্ত। তো আমাদের বারবিকিউর জন্য এখানে আগুন জ্বালানো স্টার্ট হচ্ছে। আগুন দিচ্ছে ভগা, মুখটা হয়তো দেখা যাচ্ছে না।
আগুন দিচ্ছি না, আগুন ধরাচ্ছি।
হ্যাঁ আগুন ধরাচ্ছি, যাই হোক। এই যে আমাদের তান্দুরি,
অত বক করিস না তো, বল কত বড় কি করে হোক একটা।
ছেড়ে দে ছেড়ে দে। আমাদের তান্দুরি পুড়ছে। আর এই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে, চিকেন পুরো রেডি। আমাদের চিকেন তান্দুরি এখানে রেডি। এটা এখন ওপেনিং হচ্ছে,
খুব গরম।
খুব গরম না?
হুম, খুব গরম।
আমাদের এই ভগাদা খুলছে।
কাতাই জাহের।
আহা হা, জিভ থেকে তো জল বেরিয়ে আসছে। বম ভোলে বম ভোলে।
ওটা গাড় মারা তুই যদি ক্যামেরা আসে।
দিস মাল সিদ্ধ হয়ে ভালো সিদ্ধ হয়েছে।
চুমুক মারবে, চুমুক চুমুক।
দ্বীপের অবস্থা দেখো। খা ভাই খা।
না না খেলাম না,
বাবা রে কি অবস্থা দেখো।
কিচ্ছু ছাড়বে না, কিচ্ছু ছাড়বে না।
আরে ভাই বুঝেছি, আমরা বুঝেছি। দুজন মিলে দেখো কি করছে। এই যে আজকে আজকে আমাদের পিকনিক, মুরগি পোড়া। তো গাইস আমরা এখন আছি বোধেতে বাড়িতে, আমাদের মাংস পুরো রেডি, এসব খুলছে। লেগ পিসটা ভাঙ। ওরে বাবা, এই জিও জিও জিও, দেখি। আহা কি মজা। ও ভাই কেমন আছে ভাই?
সেই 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 স্বাদ, সেই স্বাদ,
রিভিউ রিভিউ
আমি কিছু বলবো না, আমি বলার ক্ষমতা নেই।
বোধে রিভিউ।
আমি এখনো খাইনি, খেয়ে দেখতে হবে।
বোধে এখনো খাইনি, বোধে খাও।
অসাধারণ টেস্ট।
আচ্ছা আচ্ছা আমি আমি না খেয়ে আছি,
দাঁড়া দাঁড়া,
আচ্ছা পুদিনা, পুদিনার চাটনি।
তাই আমি বেশি পুদিনা।
আহা স্বর্গ না সেরা।
স্বর্গ স্বর্গ।
এই আমিও তো খাইনি তো গাইস, আহ ও হেভি কথা হেভি। তো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, মানে অনেকদিন পরে আমরা ঘরোয়া সবাই মিলে করলাম, সকালে বিশাল আনন্দ করলাম, রাতে এসে বারবিকিউ করলাম, মানে অসাম, জাস্ট অসাম।
আবার কেতা হবে।
দীপ কি বলছিস ভাই?
আমি কিছু বলবো না, আমি আমি বললাম না আমি জ্বালাবি না।
ও এখন খেতে ব্যস্ত। তো যাই হোক আমরা খেয়ে নি গাইস, আর দেখা হবে ঠিক রাত বারোটায়।
সো গাইস বারোটা বেজে গেছে, সবাইকে happy new year, happy new year.
Happy new year, happy new year.
এই বলে হ্যাপি নিউ ইয়ার বলে যায় এখানে এসে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আবার দেখা হবে।
তো আজকের ব্লগটা এইটুকুনি, এই এখানে অন্ধকার পড়ছে।
হ্যাঁ, আজকের ব্লগটা এইটুখানি, আর দেখা হচ্ছে
তো গাইস আজকের ব্লগটা এইটুকুনি, ঠান্ডা লাগছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আপাতত বাই।
আপাতত ভাই।
শুধু বাই না, গুড বাই।
আবার এই গুড বাই না, গুড বাই তো পুরো
এই গুড বাই না, গুড সবাই।
এবছরের লাস্ট ভিডিও এটাই।
আবার সামনের বছর দেখা হচ্ছে।
হ্যাঁ।
অন্ধকার হয়ে গেছে, কেটে দিলাম। সাবস্ক্রাইব করে দিও গাইস।